জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে সবাই আসলে জঙ্গি হামলা সারা দেশের কত মানুষ এসেছে আপনার কাছে কোন ধরনের ডাটা আছে আমরা যে মানুষের আপনি একদম খোলা চোখে যা দেখতে পাচ্ছেন আমি ভিউ না তো আমি আমি কোনোদিনই প্লেন ভিউ দেখব না আমি একজন লয়ার আপনি বর্তমান প্রধানমন্ত্রী বর্তমান মেয়র বারবার বর্তমান বলছেন আসলে বর্তমান কেন বলছেন তারা তো পাঁচই আগস্ট মানে তারপর থেকে সাবেক হয়ে গেছেন কিভাবে কোন আইনে সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে সুপ্রিম প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শামিন আপা সুপ্রিম কোর্টের রেফারেন্স উইল নট ডিকটেট আওয়ার কনস্টিটিউশন কেমন সুপ্রিম কোর্ট ইজ আ গার্ডিয়ান অফ দ্য কনস্টিটিউশন ঠিক আছে কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে কে আবেদন করেছে সেই নথী দা হোক সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি আর একটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে আগে এটা বলেনি সুপ্রিম এই মতামত সেই নথী কোথায় সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতির যে এটার জন্য বলেছেন সেই নথিপত্র সেগুলো কোথায় আর করা যেতে পারে মে হতে পারে এগুলো তো কোনো বাধ্যবাধকতা না আমি যদি আপনার এই যুক্তিও সুপ্রিম কোর্টের রেফারেন্স ধরি আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন আইনটাই এমন আইনটাই এমন যদি ধরা যায় আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি তাহলে এখন তিনি প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই এটা অবৈধ আমি আর আপনি আমাদের দুজনের যদি সৌভাগ্য হয় আমরা দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিষ তৈরি করেছে যেটা ইন্ডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিল পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল মোস্তাক আপনার জিয়াউর রহমান এবং সাহেব তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মূল সিনেমা হলের একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর ফলে এটা একটা মানে এখানে তর্কের কোন জায়গায় নাই

যদি আপনি বলেন যে জোর করে করছে এটাই তো সত্য জোর করে ডিফেক্ট জোর করে করছে আমি আপনার সাথে মত হব কিন্তু এটা দেখেন আমি আমুলিক সমর্থন করি বা অন্য কেউ বিএনপি সমর্থন করে কেউ জামা সমর্থন করে আসলে এখানে এই জায়গাটা তর্কের না আমি আর আপনি দুজনে যদি আইনের বইটা হাতে নেই আইম কয়েক সিওর উই বোধ আর কেপাবল এন আপ টু আন্ডারস্ট্যান্ড এর সিম্পল সংশোধনী আপনার পুনর্বহনের মাধ্যমে তারপরেও ইন্ডিয়ান গভর্নমেন্ট গুলো কিছু নেই অন্তর্বর্তীকালী সরকারটা আলাদা জিনিস ইন্ডিয়ান গভর্নমেন্ট আলাদা জিনিস ওই প্রভিশনটাই নেই তাহলে এটা একটা দখলদার দখলদার শক্তি বলতে পারেন আপনি বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদই করা হয়েছে জড়িত করা হয়েছে একটা একরকম জোর করেই তো মানে তাকে কোনটা বিপ্লব হয়েছে এই যে জুলাই আগস্ট এটাকে আপনি কি বলবেন এটা একটা জঙ্গি হামলা হয়েছে

কিন্তু আপনাকে প্লেন ভিউটা দেখতেই হবে ক্রিটিক্যালি চোখে আগে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম ঝাঁপিয়ে পড়তে দেখলাম বিপ্লবের সেই মুহূর্তগুলোতে তেবা বা অভ্যুত্থান বিপ্লব আন্দোলন যাই বলি না কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম তাদের তারা কারা তারা সবাইকে আসলে জঙ্গি আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না গণভবনের কথাতে গণভবনে আমি ডাকাত এবং চোরকে দেখলাম আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না কোন বিপ্লবী কি মুরগি চুরি করে কোন বিপ্লবী কি ছাগল চুরি করে কোন বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর আমি আপনার সাথে একমত হব বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে বিপ্লবীরা তো চুরি করে না বিপ্লবীরা বিপ্লব করে বিপ্লবীরা সমাজ বদলায় বিপ্লবীরা সমস্যার সমাধান করে বামসকা সুস্থ করে কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না বিপ্লবীরা তো হাঁস চোর না মাছ চোর না বিপ্লবীরা তো ধ্বংস করে না গরব তো সরকারি সম্পত্তি গরব ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি বিপ্লবীরা তো চোর না তাহলে আপনারা কিছু চোরের কথা চোরকে বিপ্লবী বলছেন মানে কিছু চোর হ্যাঁ নিশ্চয় নিন্দনীয় হাঁস মুরগি ছাগল এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে আপনার যে পালং শাক চুরি করেছে যে সরিষা ক্ষেত থেকে সরিষা চুরি করেছে যে তেলের বোতল চুরি করেছে যে একটা স্পনসর বাথরুমে স্যান্ডেল চুরি করেছে যে বদনা চুরি করেছে বদ্রনার বিপরীত শ্রীলঙ্কায় কি হচ্ছে আর শ্রীলঙ্কায় আসলে সেটাকে আপনি কি বলবেন আমি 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 শ্রীলঙ্কাতে আমি শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগোয়া নিয়ে কথা বলবো আপনি বলবেন আমার সাথে আপনার সাথে আমি কথা বলবো আয়াতুল্লাহ খমিনিকে নিয়ে চলেন লেটস টক অ্যাবাউট পেরু লেটস টক অ্যাবাউট নিকারাগোয়া আর্জেন্টিনা আপনি বিপ্লব যদি মেলাতে চান আজকে আমি বাংলাদেশের সমস্ত বিপ্লব নিয়ে কথা বলবো আপনার আহ শ্রীলঙ্কাতে বদনা চুরি করেছে বদনা চুরি করেছে না বদনা চুরি করেনি কিন্তু আমরা দেখেছি যে সেখানে কিভাবে আহ মানে শুয়ে কিভাবে শ্রীলঙ্কার সরি তাহলে তো নিশ্চয়ই আমরা শ্রীলঙ্কার আন্দোলনটাকে বদনার চোর আন্দোলন বলতে পারি না সেটা আলাদা জিনিস প্রেক্ষাপট আলাদা এটা তো চোর

ঘোষণা করব মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাননি মাননীয় প্রধানমন্ত্রী এই চোর ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন শৃঙ্খলা বাহিনী তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন উদ্ধার করেছেন কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায় পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্স এর অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান শুনেছেন কখনো এবং তারা কিন্তু চাকুরিতে আছেন আপনার আরো যারা আছেন তারপর তাহলে তারা তাকে নিরাপদ উদ্ধার দেশ ছেড়ে চলে যাচ্ছেন এই জায়গাটা ক্লিয়ার হয়ে এই যে আপনি বলেছেন পালিয়ে গেছেন তাহলে আপনাদের সংজ্ঞাগুলো তো বলো অদ্ভুত বিপ্লবী সংজ্ঞা চোর যারা চুরি করেছে তাদেরকে বিপ্লবী বলছেন বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে বাংলাদেশের করে আকাশ এয়ারক্রাফট ব্যবহার করে বাংলাদেশের তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী গেলেন। এই স্থানে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই জঙ্গি হামলা কেটে গেলে অচিরেই কেটে যাবে তিনি বাংলাদেশে ফিরবেন আর আপনি যে মানুষের কথা বলছেন এটা আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সেদিন ডেটেছিল কেন আপনি গোপালগঞ্জে লক্ষ লক্ষ লোককে দেখেন নাই ফরিদপুর শরীয়তপুর মাদারীপুর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একটা নির্দেশের অপেক্ষা করছিলেন কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না বাংলাদেশকে বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন যদি চাইতেন যদি চাইতেন আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো আপনার কি মনে হয় লোক নিহত না সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন সমাধানের চেষ্টা করা হচ্ছে দেখা যায় কি হয় জি কিন্তু আমরা যেটি তখন প্রধানমন্ত্রীর যেই বক্তব্যগুলো আমরা দেখতে পাই এবং তার আগে মন্ত্রীদের যে অবস্থান দেখতে পাই বল প্রয়োগের নেতৃত্বে তো ছিলেন সাবেক প্রধানমন্ত্রী তখন শেষ সব শেষ মুহূর্ত পর্যন্ত তার যে ট্রান্সক্রিপ্ট পাওয়া যায় কথোপকথনের সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন পুলিশ পারছে অন্যান্য বাহিনীগুলো পারছে না কেন আরো শক্ত হবার জন্য আরও বল প্রয়োগ করবার জন্য এমন বক্তব্য তো আসছে সেগুলোকে অস্বীকার মাননীয় প্রধানমন্ত্রীর যে টেলিফোন কনভারসেশনটি আপনি বলছেন তার কনভারসেশন এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন আপনি অস্বীকার করছেন এটা

《ダイナ「だいなら」》 আচ্ছা আহ কিন্তু আমরা সেই সময় মানে তখন তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী তার অবস্থানটি তো আমরা অন্তত দেখেছি সেখানে ল্যাবে টেস্ট মানে আমরা দেখেছি যে পুলিশ পুলিশের একজন কর্মকর্তা ইকবাল সম্ভবত তার নেম প্লেট থেকে দেখা যাচ্ছে যে তার নাম ইকবাল তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করছেন ব্রিফ করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে তখন পাশে দাঁড়িয়েছিলেন পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ মামুন আহ সহারও পুলিশ সদস্যরা ছিলেন তাকে তাকে পরিবেশন করে এবং সেই পুলিশ সদস্য রিপোর্ট করছেন যে গুলি করে করে লাশ ফেলতে হচ্ছে সমস্যা হচ্ছে একটাকে মারলে একটাই মরে একটাই যায় বাকিরই থাকে এটা হচ্ছে সমস্যা এবং এটা হচ্ছে আতঙ্কের বিষয় এই বিষয়টা রিপোর্ট করছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী তখন এভাবে মোবাইলটা দেখছেন এবং ভিডিওগুলো দেখছেন মানে এখান থেকে আসলে এটা তো প্রমাণিত আমি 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 এই ব্যাপারটা সম্পর্কে সম্মুখ অবগত আছি আপনি সম্ভবত এই ব্যাপারটাতে আমার আমি এখন বুঝতে পারছি আপনি আপডেটেড না হয়তো এটার ব্যাপারে আমি বলছি যাত্রা দুজন পুলিশ অফিসারকে আপনার মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে ওই লাশের সামনে কাউকে আসতে দেওয়া হচ্ছিল না যেই চোর ডাকাত যারা আছে জঙ্গি যারা আছে তাদের এবং যে সাতশো আটশো জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে মানে এরকম অনেকেই আমরা ধারণা করি আসতে দিচ্ছিল না তখন পুলিশ পুলিশের তো সময় বল প্রয়োগ করতে হবে বল প্রয়োগ করবার ট্রাই করছে কিন্তু তারা সরে যাচ্ছে না অর্থাৎ পুলিশ যদি গুলি করতো তাহলে কিন্তু একটারে ফালাই আরেকটা দাঁড়া থাকে তা হতো না এই যে মারার কথা বলছে সেটা লাঠি দিয়ে কথা হতে পারে গুলির কথা হতে পারে সেটা নিশ্চিত না এক নম্বর রাখতে হবে আপনার একজন কলিককে যদি মেরে উল্টো ঝুলিয়ে রাখে আমি যদি কমান্ডো হই ওই ভবনের আমি কি করব চেয়ে চেয়ে আমি মজা দেখব আমি তো ওদেরকে মারার জন্যই যাবো কারণ আমাকে রাখাই হয়েছে আপনার আপনার সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি মানুষের সুরক্ষার জন্য দুজন পুলিশ অফিসারকে মেরে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে কি আশ্চর্য ওইটা নিয়ে আমরা কেউ কথা বলছি না আমরা কথা বলছি মোবাইলে কি দেখা গেছে খেয়াল করে দেখেছেন জর্জ ডাব্লিউ বুশের পাছাতে একটা ফোরা হয়েছে আর ইরাকে তিন লক্ষ লোক মারা গেছে সবাই জর্জিউ বুশের বুশের ফোরাটা নিয়ে আলোচনা করবে এটাই পৃথিবী দুটো মানুষকে নৃশংস ভাবে ঝুলিয়ে রেখেছে স্বামী আমি আর জঘন্য ঘটনা মানে এটি চিন্তা করলেও মানে যেমন কি করবে আপা কিন্তু পুলিশকে এই অবস্থার মধ্যে পড়তে হলো কোন প্রেক্ষাপটে মানে কখন থেকে আসলে এই অবস্থা শুরু হলো কেন মানুষ এভাবে রাস্তায় নেমে আসলো এত মানুষ রাস্তায় নেমে আসলো যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল মানে সেই প্রশ্নগুলো যদি একের পর এক জিজ্ঞাসা করতে থাকি তাহলে এটা শুরুটা কোথায় কেন এরকম অবস্থা শুরু হলো এটা শুরুটা তো অনেক গভীরে আপনি নিশ্চয়ই এখন আমি আসলে আলোচনার মধ্যে শুরুতেই বলার কথা ছিল আপনি নিশ্চয়ই জানেন যে দুটো ইন্টারভিউতে আমরা আমি ক্ষমা চেয়ে আমার এই কাশের জন্য দর্শকদের কাছে আপনার কাছেও আমার শরীরটা একটু খারাপ গত কয়েকদিন ধরে আচ্ছা হাসিবুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পরিষ্কার ভাবে বলেছে আমরা যদি মেট্রো রেল না পুরিয়ে দিতাম পুলিশদেরকে হত্যা না করতাম তাহলে এটা সফল হতো না আপনার মাসুদ নামে আব্দুল্লাল মাসুদ কি ছেলেটার নাম বা যাই মাসুদ এই মাসুদ আপনার নাগরিক আমরা দেখতে পেয়েছি সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহুদিন ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো তারপরে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে সাত আটশো ভেঙে তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে তার মানে প্রস্তুতিটা প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের হ্যাঁ